আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে ভাইরাল কালেকশন, বর্তমান সময়ে সময় উপযোগী কালেকশন জমজম এক গ্রেড। এক গ্রেডের জমজমটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে ভালো কোয়ালিটির কালেকশন এবং ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের জন্য কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে স্টক হয়ে গেছে। তো ডিজাইন দেখেন, কালার দেখেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। পেডির পেডি কালেকশন, অনেক রিজনেবল একটা প্রাইস, প্রাইস থাকবে অনেক রিজনেবল, আগের থেকে আরো 10 থেকে 15 টাকা কমে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং যারা শোরুম আছে, যাদের দোকান আছে, তারা কিন্তু এইসব কালেকশন নিয়ে আমাদের থেকে আবার হোলসেলের বিজনেস করতে পারেন। তো এদিকে হচ্ছে আমাদের কালামকারী, এগুলো হচ্ছে ভিশনের কালামকারী, অনেক রিজনেবল প্রাইস। সব মার্কেটে সবাই এটা 495 টাকা সেল করে, তবে এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা দিব হচ্ছে মাত্র 490 টাকা। এটার মধ্যে আমরা পার পিসে লাভ করি 2-1 টাকা, মার্কেটে 10-15 টাকা লাভ করে। তো আজকের ভিডিওটা মূলত এগুলো নিয়ে না, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সুপার সিকোয়েন্স নিয়ে, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে যেগুলো কাজ করা, এইসব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে খুলে দেখাবো। এবং সবসময় আমাদের কাছে আপনারা 100 প্লাস কোয়ালিটি পাবেন। তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অনেক কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আমাদের পুষ্পা কটন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট কালেকশন, অল ওভার কাজ করা। তো